আসসালামু আলাইকুম। সাদা পাথর মানেই পাথর আর পাথর। জায়গার নাম সাদা পাথর, পাথর হবে না এটা কোনো কথা হলো? এই হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি পাথর আর পাথর।
এক্সকিউজ মি, হ্যালো, আসসালামু আলাইকুম। It's a great scene. আপনারা কি হন সম্পর্কে?
বাপ ছেলে।
বাপ ছেলে। খুবই চমৎকার একটি দৃশ্য। দর্শক দেখতে পাচ্ছেন কাঁধে সন্তানকে নিয়ে প্রশান্তির হাঁটা হাঁটছেন এক বাবা। ধন্যবাদ আপনাকে।
এর চেয়ে সুন্দর দৃশ্য আর কি হতে পারে? আমি মনে করি এটি পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরতম দৃশ্য। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম সাদা পাথরের চমৎকার দৃশ্য, অসম্ভব সৌন্দর্য, সাদা পাথর এবং পাথরের মেলা। ডানে বায়ে সামনে পিছনে যেদিকেই তাকাই শুধু পাথর আর পাথর। তবে সাদা পাথর নাম হলে কি হবে, এখানে কালো, খয়েরি এবং অন্যান্য বিভিন্ন রঙের পাথর রয়েছে। ধন্যবাদ সবাইকে।